চাণক্য নীতি অনুসারে এই দুটি জিনিসের অভাবে কখনো দুঃখ করবেন না, দ্বিগুণ প্রাপ্তি হবে জীবনে। চাণক্য নীতি জীবনের কিছু নিয়ম বলে দেয়, যা মেনে চললে জীবনে আসবে অসীম আনন্দ ও শান্তি। জীবনের উন্নতির জন্য আচার্য চাণক্য বহু নীতির কথা উল্লেখ করেছেন। এসব নীতি মেনে চললে জীবনে সাফল্যের পথ সুগম হয়। কঠিন পরিস্থিতিতে চাণক্যের এইসব নীতি ঠিক বুস্টার ডোজের মতো কাজ করে। এগুলোকে অবলম্বন করলে শুধু সাফল্যই আসে না, ভবিষ্যতের প্রতিটি ভালো মন্দ মুহূর্তের জন্য নিজেকে প্রস্তুত করতে সক্ষম হওয়া যায়। চাণক্য বলেছেন যে জীবনে এমন দুটি জিনিস রয়েছে যার অভাবের ফলে কোনো ব্যক্তির কখনো দুঃখ প্রকাশ করা উচিত নয়, কারণ এর ফলেই ভবিষ্যতে ব্যক্তির দ্বিগুণ উপকার হয়। কোন বিষয়ে আচার্য চাণক্য এটা উল্লেখ করেছিলেন জেনে নেওয়া যাক। চাণক্য বলেছেন যে আপনি যদি সমস্ত কঠোর পরিশ্রম এবং সততার সঙ্গে জয়ী হন, তাহলে তারপরেও আপনি যে মর্যাদা বা প্রশংসা প্রাপ্য ছিলেন তা না পান, তাহলে দুঃখ করবেন না। অর্থাৎ ভালো কাজের জন্য সুখ্যাতি বা প্রশংসা না পেলে দুঃখ করতে নিষেধ করেছেন চাণক্য। আপনি যদি কাজের পরিপ্রেক্ষিতে বুঝতে পারেন, আপনি যদি আপনার কর্মক্ষেত্রে পূর্ণ নিষ্ঠা ও সততার সঙ্গে আপনার কাজ সম্পন্ন করে থাকেন, কিন্তু তারপরেও আপনি সেই সম্মান এবং অগ্রগতি না পান, তবে মন খারাপ করবেন না। যদিও ক্ষণিকের জন্য আপনি দুঃখিত হবেন, কিন্তু ভবিষ্যতে এই কঠোর পরিশ্রম আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। জলে তেল মেশালেও যেমন তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়, তেমনই একজন উদার, ভদ্র, পরিশ্রমী, সৎ ও ভালো আচরণের মানুষ পৃথিবীতে নিজের পরিচয় তৈরি করেন নিজের কাজের মাধ্যমে। দানই সবচেয়ে বড় ধর্ম। প্রত্যেক মানুষকেই তার সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। তাই যতটা সম্ভব দান করুন, কিন্তু আন্তরিক মন থেকে।
দাতব্য অর্থ দানের আনন্দ, যা কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই করা হয়। অল্পই দান করার সামর্থ্য আছে ভেবে কখনো দুঃখ করবেন না, কারণ এক মুঠো খাদ্যশস্যও নিঃস্বার্থ মনোভাব নিয়ে দান করলেও হাজার গুণ দানের সমান পুণ্য পাওয়া যায়। দান করার বিনিময়ে কিছু পাওয়ার ইচ্ছা পোষণ করা উচিত নয়।